ومن احسن قولا ممن دعا الى الله وعمل صالحا وعمل صالحا وقال انني من المسلمين السلام عليكم ورحمه الله وبركاته بسم الله الرحمن الرحيم ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى اله وصحبه وسلم تسليما كثيرا اما بعد সম্মানিত দেনেী ভাত্রী যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন আহলান ও সাহলান মারহাবান তাকাব্বাল্লাহ মিন্না মান বিম সালেহুল আমাল আল্লাহ রাব্বুল আলামিন উপর প্রশংসা এবং প্রিয় নবী সাল্লাল্লাহু সাল্লামের উপর সালাত সালামের পরে আজ রবিবার 17 চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি মোতাবেক তেইশ জুন চব্বিশ আমাদের ধারাবাহিক আলোচনা ফিকহুল ইবাদাত এবাদতের মশাইলের মধ্যে বিশেষ করে সলা সলাতের মাসাইল আজকে বিশেষ একটি গুরুত্বপূর্ণ সলাত তা হচ্ছে সলাতের পদ্ধতি তাহাজ সলাতের ফজিল সম্পর্কে একটি পর্ব আমরা ভজের আগে বা ঈদুল আজহার আগে আলোচনা করেছি আজকে তাহাজ সালাতের দ্বিতীয় পর্ব হচ্ছে সলাতের সময় এবং পদ্ধতি নিয়ম নীতিমালা সংক্ষেপে আপনাদের সামনে বিষয়টি পেশ করব যেভাবে আমাদের সামনে যে কিতাব রয়েছে তা তো রয়েছে এবং তার সাথে প্রয়োজনীয় কিছু যদি সংযোজন করতে হয় তা ও করার চেষ্টা করবো আল্লাহ রবুল আয়োজন আমাদের সকলকে উপকারী জ্ঞান দান করেন নেক আমলে তৌফিক দান করেন দিন ইসলামের বিধি বিধানগুলি আল্লাহ রবুল্লা আলমিন এমন ভাবে মানব জাতির জন্য করেছেন নাজেল করেছেন যাতে রয়েছে ফরজ আর ফরজের পরে সন্নত মুস্তাহ যাতে করে মানুষের ফরজে কিছু ঘাটতি থাকলে সেই ঘাটতিটা পূরণ করে আরো এগিয়ে যেতে পারে সন্নত নফল মুস্তাহাবের মাধ্যমে যেমন নিষিদ্ধ কথা কাজ হারাম নাজায়জ রয়েছে তার সাথে মাকুর হাত অপছন্দনীয় কাজ রয়েছে যেগুলো থেকে বেঁচে থাকা একজন মমিন মুসলিমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আর ইমান ইসলামকে রক্ষা করা আল্লাহ রবুল আলমিনের নৈকট্য অর্জনের জন্য সেজদা অর্থাৎ সলাতের বিকল্প কিছু নেই অস্তুত বক্তারে শেষদা করে এবং আল্লাহর নৈকট্য অর্জন করে সান্নিধ্য ফরজ সালাতের পরে নফল সন্ন্য সালাতের মাধ্যমে বান্দা আল্লাহ রব সবচাইতে বেশি কাছাকাছি হয়ে থাকে আর সবচেয়ে গুরুত্বপূর্ণ নফল সন্ন্যদ সালাত হচ্ছে তাহাজ সলাত যা নিয়ে এর আগে আলোচনা হয়েছে আফজালু সালাত বাদাল ফরিজা ক্যামুল সবচাইতে উৎকৃষ্ট উত্তম সলাত হচ্ছে ফরজ সলাতের পরে লাইল তাহাজুদ জি আমরা রমজান মাস পার করলাম তার কিছুদিন পরেই আল্লাহ রাবুল আলম সুযোগ দিলেন এই হজের মৌসুমের তাতিজুল হজ মাসে দশটি মোবারক দিন আসলো যেটি গোটা বছরের মধ্যে সবচেয়ে ফজিল উৎপন্ন দিন তাতে ফরজ নফল বিভিন্ন এবাদত বন্দীকে রয়েছে যাকে যতটা আল্লাহ সুযোগ দিলেন তৌফিক দিলেন তারা সেই এবাদত বন্দীগী মাধ্যমে আল্লাহ সান্নিধ্য লাভ করতে সচেষ্ট হলো তার মধ্যে ছিল হজ গুরুত্বপূর্ণ হজের মৌসুম তার সাথে তার সাথে ছিল হাদি এবং অধিয়া কোরবানি হাজি সাহেবদের কোরবানি এবং সারা বিশ্বের সমস্ত মমিন মমেনাতের কোরবানি অধিয়ান আর এর সাথে আরো অফল নফল মুস্তাহাব এবাদবন্দিগি ছিল মমিনের এবাদত বন্দীগী কখনো থেমে যায় ওবুদ রব্বক হtta ইয়াতিয়া আল ইয়াকিন আল্লাহ করতে থাকো তোমার মরণ আসা পর্যন্ত যতক্ষণ মানুষের মৃত্যু না এসেছে ইবাদত বন্ধই বন্ধ হয় মৌসুমিক কোন ইসলাম বন্ধ ইসলামে নেই বরং প্রত্যেকটি মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি ওবুদিয়াত তার বাস্তবায়ন করবে এবং তার প্রকাশ করবে আল্লাহ আমাদেরকে সকলকে তৌফিক দান করেন এই মৌসুমগুলি পার হয়ে চলে গেছে তার মানে এই নয় যে আগামীতে আমরা আহ গাফিল হয়ে যাব অথ মনে করবে যথেষ্ট হয়ে গেছে আবার আগামী রমজান আসছেন বরং আল্লাহ রব্ব আলমীন প্রতিটি সময়ে বিভিন্ন রকমের এমন এবাদত বন্দীগী দিয়েছেন যা দিয়ে সব সময় আল্লাহ রব্বরের সন্তুষ্টি অর্জন করতে পারবে জান্নাতের দিকে এগিয়ে যেতে পারবে জাহান্নাম থেকে দূরে হইতে পারবে তাহাজুদের সালাদ যেমন গোটা বছর রয়েছে রমজান তারা বিশেষ করে সালাত রয়েছে হজের মৌসুম শেষ হলো উমরার রাস্তা খোলা আছে কোরবানির মৌসুম শেষ হলে দান সাদাকা খোলা আছে সাদাকা খোলা আছে এইভাবে মমিন বান্দা আল্লাহ রব্লা আলমের সন্তুষ্টি অর্জন করতে সর্বাত্মক চেষ্টা করবে আল্লাহ রব্লা আলমেন তৌফিক দান করেন আমার পথে সর্বাত্মক চেষ্টা করবে তাদেরকে অবশ্যই আমি আমার পথ দেখান চেষ্টা করলে অবশ্যই আল্লাহ রব্লা আলমিনে সন্তুষ্টি অর্জন করতে পারবেন জান্নাত লাভ করতে পারবেন জাহার নামের রাজাব থেকে বাঁচতে পারবেন দুনিয়ার বালা মুসিবত বাঁচতে পারবে রব্লা আলমিন আমাদের সার্বিক কল্যাণ দান করেন সমস্ত অনিষ্ট থেকে বালা মুসিবত হেফাজতে রাখেন সলাত প্রসিদ্ধ হচ্ছে সলাত এগারো রাকাত বেতরের সাথে বেতরের সাথে এগারো রাকাত হচ্ছে তাহাজ্জুদের সালাত যদিও কিছু কিছু রেওয়ায় তেরো রাখা তো রয়েছে আও সালাস ও আশার তা রাখা অথবা তেরো রাখা নবী সব অধিকাংশ সময় এগারো পড়েছেন কখনো কখনো কোনো হাদিসে পাওয়া যায় তেরো পড়েছেন আর এগারোর নিচে নয় কখনো কখনো পড়েছেন কখনো সাতও পড়েছেন একেবারে সময় নেই আপনি নিয়ত ছিল বেশি পড়বেন কিন্তু দেখছেন যে এখন ফজর আজান হতে যাচ্ছে শুধুমাত্র দুই রাগাত পড়ে এক রাগাত বেতর পড়ে তাও সময় নেই আজান হতে যাচ্ছে আপনি তো আপনার ছুটি আছে শুধু এক টাকা বেতর পড়ে সেটিও শোন না এক রাগাত বেতর হাদিস আসছে সলাতাহের সঠিক সময় বা উত্তম সময় যায় সময় তার একটি আরেকটি উত্তম সময় যায়ের সময় হচ্ছে এসার সালাতের পর থেকে শুরু করে ফজরের আজান পর্যন্ত শুভ সাদে যে যেকোনো সময় তাহার যদি পড়তে পারেন মিন করল্লাহাম রাতের প্রতিটি অংশে এইতো পড়েছেন ভেতরের সাথে তিনি তাহার যদি পড়েছেন কখনো রাতের প্রথম দিকে পড়ে কখনো আরেকটু পরে কখনো অর্ধেক অর্ধেক রাতে কখনো অর্ধেক রাতে পড়ে কখনো ফজর আগে খান কিন্তু শেষ জীবনে অন্তহা ইত্রহেল সাহার ভোর রাত্রে সাহারির যে সময়টি রয়েছে শুভ সাদে খাওয়ার কিছুক্ষণ পূর্বে যে সময় সেই সময় তার তাহার শেষ হইতো ভিতর শেষ হইত এটি জায়জ সময় এমন কি তার জন্য মাগরে পেশা জমা করা যদি জায়জ থাকে যেমন মোসাফের মারিয়ে অসুস্থ ব্যক্তি এসা জমা করতে পারে তো মাগরে জমা করার বৈধতা আছে আপনার জন্য মুসাফির অথবা অসুস্থ ব্যক্তি বা ঝড় বৃষ্টিতে সময় এসা জমা করে নিলেন আর তারপরে যদি মনে করেন আমি এখনই তাহাজুদ পড়ব বেতর পড়বো ঠিক আছে পড়তে পারেন জায়েজ কিন্তু উত্তম হচ্ছে শেষ রাত উত্তম সময় এটা তো জায়েজ সময় এবং উত্তম সময় আফলা সবচেয়ে উত্তম সময় হচ্ছে রাতের সলাতে মানে তাহাজ্জুদের অর্ধেক রাত পার করার পরে অংশ ওটা রাতের এক তৃতীয় অংশ কিন্তু অর্ধেক রাত পার করার তাহলে কিভাবে এটা হিসাব করবেন বলছেন আনসাফান বা আনসাফান রাতকে দুই ভাগে ভাগ করে তাহলে আজকাল আমাদের এখানে ওটা সৌদি আরবের পূর্বাঞ্চলে সন্ধ্যা সাড়ে ছটায় সূর্য অস্তমিত হচ্ছে আর ভোর হচ্ছে শোয়া তিনটে সাড়ে তিন পর্যন্ত ধরেন যদি ধরেন তাহলে হয়ে যায় নয় ঘন্টা নয় ঘন্টাকে অর্ধেক যদি করেন সাড়ে চার ঘন্টা সাড়ে চার ঘন্টায় সাড়ে ছয়টা থেকে এগারোটা হবে রাত এগারোটা অর্ধেক রাত আমাদের দেশীয় কথা হচ্ছে অর্ধেক রাত মানে রাত বারোটা এটি ভুল কথা সব সময় নয় কম বেশি হতে পারে আর হচ্ছে মৌসুম হিসাবে রাত কখনো ছোট কখনো বড় তো রাত এগারোটা থেকে শুরু করে রাতের তিন ভাগের এক ভাগ করবেন মানে তিন ঘন্টা তাহাজুত পড়বেন তাহলে রাত দুটো পর্যন্ত আর দুটো থেকে এই সোয়া তিনটা সাড়ে তিনটা পর্যন্ত এই সময়টাই নবী সাল্লাম একটু ঘুমিয়েছেন তো অর্ধেক রাত প্রথম ঘুমিয়ে নেবেন সানি দ্বিতীয় অর্ধেকের তৃতীয় অংশ সেখানে একত্রিত অংশ আপনি যতটা সম্ভব হয় তার যুদ পড়বেন সুম্মা নাম আখের আল্লা তারপরে রাতের শেষ অংশে ঘুমাবেন এমন ব্যক্তি যে ব্যক্তির ফজর ছুটে যাওয়ার আশঙ্কা নেই কিন্তু কোন ব্যক্তি যদি ফজর এক ঘন্টা আগে ঘুমিয়ে যায় তাহলে তার জামাত ছুটে যাচ্ছে ফজর ছুটে যায় তাহলে তার জন্য ঘুমানো না

ষষ্ঠাংশ শেষ দিকে ফজর আগে ঘুমাতেন ছয় মাস রোজা রাখতেন কিন্তু একদিন রোজা আর একদিন হচ্ছে পানাহার শাহী বুখারি এগারোশো বিয়াল্লিশ আহ শহীদ বুখারিতে এগারোশো একত্রিশ আর শহীব মুসলিমে এগারোশো উনষাট চলাত তাহ্জুদের পদ্ধতি তাহাজুদের সালাদ পড়ার নিয়ম পদ্ধতি কি যখন আপনি লাইলের জন্য উঠবেন সন্নত হচ্ছে যে মানুষ ঘুমাচ্ছে আর আপনি ঘুমিয়ে উঠবেন কিন্তু ঘুমিয়ে উঠা জরুরি নয় তাহাজ্জুদ মানে ঘুম পরিত্যাগ করে এখান থেকে কেউ কেউ বুঝেছেন যে না আগে ঘুমিয়ে নিতে হবে করে তারপরে তাহাজ্জুদ পড়তে হবে না এটা জরুরি না কেয়ামান্ন ঘুমের সময় কেয়ামলের নিয়ত করবে যখন ঘুমাতে যাবে তখন নিয়ত করে আমি পড়তে উঠবো এই জন্য রাখলাম অজীব নাইনগাল আবার তাই না হু যদি ঘুম চেপে যায় তার চোখে আর সে জাগতে পারলো না কোথায় পারল মানা তো নিয়ত করে যে শুয়েছিলেন আপনি যে তাহাজুদ পড়বো সংকল্প ছিল মনের ইচ্ছা ছিল কিন্তু অপার হলেন আপনি নেকি পেয়ে যাবেন সব পেয়ে যাবেন ওকান সাদাকা সাদা রব্বি আল্লাহর পক্ষ থেকে এই ঘুম তার জন্য সাদাকা হয়ে যাবে তাহার যদি নেকি পেয়ে গেল আর ঘুমিয়েও নিল ওয়েদা কামলি তাহাজ্জুদ আর তাহাজুদের জন্য যখন উঠবেন ঘুম থেকে তখন চক্ষু থেকে মুখমণ্ডল থেকে ঘুমকে মুছে ফেলবেন একটু চোখ কচলাবেন নবিশ্বাস মেটি শুননা যাতে করে

এই পর্যন্ত মিসওয়াক করবেন মিসওয়াক করা ভালো ঘুম থেকে মিসওয়াক করা সন্ন্যত অজু করবেন তারপর তাহার যদি শুরু করে প্রথম দুই রাকাত হালকা পড়বে হালকা দুই রাকাত পড়বে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস ওই যে কাম আহাদ মিন তোমাদের কেউ যখন রাতে তাহাজ্জুদ পড়বে ফালিয়াফতাতে সালাত হবে রাকাতাইন খফিফাতাইন হালকা দুই রাকাত দিয়ে যেন সালাত শুরু করে প্রথম দুই রাকাত একটু হালকা করে পড়বে অল্প সময়ের ভিতরে সৈয়ব মুসলিম হাদিস সাতশো আটষট্টি নম্বর তারপরে দুই দুই করে পড়া উত্তম দুই দুই করে পড়তে থাকবেন দুই দুই করে সালাম ফিরবেন প্রতিটি দুই রেখাতে সালাম ফিরবেন আবদুল্লাহ আল্লাহ তিনি ব্যক্তি এসে আল্লাহ রসুল কেফা সালাতুল্লাহ রাতের সালাতের পদ্ধতি কেমন তাহলে মাসনা মাসনা দুই দুই করে পড়বে দুই দুই করে পড়বে সালাম ফিরবে দিনের ক্ষেত্রেও সেটি উত্তম কিন্তু অন্য সলাত অন্যারে মাসনাম রাত দিনের সন্ন্যত নফল সলাত হচ্ছে দুই দুই করে শুভা যখন ভোর হওয়ার আশঙ্কা হবে যখন শুভ সাদেক হয়ে যাবে আজান হয়ে যাবে বা আউতের বেওয়েদা তখন এক রাগাত বেতর পড়ে না আওতের বেওয়েদা এক রাগাত বেতর পড়ে না সুতরাং যারা বেতর এক কি অস্বীকার করে আর বলে এক রাগাত কোনো নামাজই নেই তাদের অজ্ঞতা না হলে অন্ধত্ব হয় তারা এই হ্যারিস থেকে অজ্ঞ আর মোটেই তাদের মৌলী সাহেব হুজুরা অজ্ঞ নয় তারা সহিব খারি সহিব মুসলিম পড়েছে হ্যারিস সহিব খারী মুসলিম কিন্তু তাদের অন্ধত্ব অন্ধত্বি গোড়ামি তাদেরকে হক থেকে সত্য থেকে সঠিক থেকে বিচ্যুত করেছে জাহেজ বেতর সর্বনিম্ন বেতর মানে বেজর সর্বনিম্ন বেজড় হচ্ছে এক সুতরাং এককে পড়তে পারে আবার কেউ তিন পড়তে পারে তিনও বেজড় আ 5 7 9 11 13 একটা না পড়তে পারে এক সালামে জায়েজ আছে চুপ আর যদি চার রাকাত পড়ে লেখ বলছেন জায়েজ হইছে চার রাকাত পড়া যদি এক সালামে কিছু পড়া লাভায়ু সাল্লি আহিয়ানান আরবান বিসালামিন ওয়াহিদ কিন্তু স্পষ্ট কোন হাদিস না একটি হাদিস যে মাঈশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার যদি সলাত পড়তেন এত সুন্দর এত দীর্ঘায়িত হয়তো তুমি জিজ্ঞাসাই না ওখানে ছবি সাল্লি আর বান চার পড়তেন এখান থেকে কেউ কেউ বলছেন চার পড়তেন মানে এক সালামে কিন্তু এখানে তো এক সালামে চার পড়তেন তবে জায়জ হতে পারে এতটুকু উত্তম নয় আর তারপর আপনি যে তাহাজ্জুদ পড়েন তাহাজ পড়তে অভ্যস্ত আপনার একটা নির্দিষ্ট পরিমাণ যেন থাকে যে আমি প্রতিদিন তাহাজ্জুদ কত রাকাত পড়বো তেরো পড়বো বেতর সহ না এগারো পড়বো নিয়মিত না আমি অধিকাংশ সময় নয় পড়ি বেশি সময় করতে পারি না যার ফলে নয় পড়ি বা সাত পড়ি একটা নির্দিষ্ট পরিমাণ থাকা উচিত ওয়েস বাই এখন আল্লাহ রাকাতুর মালুম জানাশোনা কত রাকাত পড়বেন সেটা আপনার নির্ধারিত থাকা মুস্তাহাব ওই নিয়ত নিয়ে শুধু হবে যদি ঘুমিয়ে গেলে জানতে পারলেন তাজা তাহলে দিনে সেটা জোড়া করে কাজা করবে জোড়া করে কাজা একদল কাজা বলছেন লেখক এটা যদি কাজা বলছেন অর্থাৎ কারো যদি অভ্যাস থাকে যে নিয়মিত আমি তাহা যদি এগারো রাকাত পড়ি তাহলে দিনের বেলা বারো রাকাত পড়ে নিবি যেমন সাল্লামিনা নাহারে সেন্টে আশো রাকাত দিনের বেলা বারো রকাত পড়ে নেবে কারো অভ্যাস থাকে নয় রাখাত পড়া তাহলে দশ পড়ে নেবে শুধু সাত রাখাত পড়া অভ্যাস পরিশ্রমের কাজ করে বা কমজোর মানুষ কিন্তু তা যদি পড়ব সাতে অভ্যাস তো তাহলে মাঝে মধ্যে ছুটে গেলে দিনের বেলা সূর্য ওঠার পনেরো মিনিট পর থেকে শুরু করে মাথার উপর সূর্য আসার আগ পর্যন্ত আট রাগাত জোড়া করে পড়ে নেবে এক কথায়

নবিশাসন বসে বসে ভেতরের পরে যে দুই রাকাত পড়তেন সেই দুই রাকাত সামিল করে তেরো আর এমনিতেও এই দুই দুই রাকাত দুই রাকাত সন্নান বা বসে দুই রাকাত ছাড়াও তেরো রাকাত পড়া হাদিস তারা প্রমাণিত সুতরাং কেউ তেরো তেরো পড়লে জায়জ রয়েছে সেহেব ও হাদিস হাদিস হাদিশ নম্বর এগারোশ উনচল্লিশ তাই নবিশ্বাসন কখনো কখনো সাত পড়েছেন কখনো হয়ে পড়েছেন ওইসান্নাই আপনারা তাহাজুত বাড়িতে হচ্ছে কারণ সোন ফরজ ছাড়া সুন্নত নফল সলাফ যত গোপনে আদায় করবেন তত বেশি আপনি লোক দেখানো মুক্ত থাকবেন খ্যাতি মুক্ত থাকবেন দুনিয়ার সুনাম উদ্দেশ্য থাকবেন আপনার সহিত সুযোগ না নাকি বেশি পাবেন নিজের পরিবারকে জাগাবার চেষ্টা করব হচ্ছে আপনিও তাহাজ্জুদ পড়েন আপনার স্ত্রীকে জাগাবার চেষ্টা করুন ছেলে মেয়েদেরকে উৎসাহিত করুন ওইসাল্লি বিহীন হইয়া কখনো কখনো তাদেরকে সাথে নিয়ে জামাত করে পড়তে পারেন সারা বছর তাহাদ্দ এর জামাত করা ঠিক নাই সঙ্গদের খেলাফ কিন্তু মাঝে মধ্যে কেউ যদি জামাতের লেগে যাওয়া জামাত করে তো জায়েজ রয়েছে যেমন ইম আব্বাস মাস আজি আল্লাহ তালা সাথে মায়েমন বাড়িতে ছোট ছেলে রাতে ছিলেন আর যখন দেখেছেন নবী শুন তাহাজ শুরু করেছেন লে লেগে গেছেন তার সাথে তাহলে জামাত জায়েজ রয়েছে ওই অতুলের সুজু হবে লম্বা করবেন পঞ্চাশটি আয়াত পড়তে যতক্ষণ লাগে আয়াতগুলি পড়তে যতক্ষণ লাগে আপনি তাহা যদি পড়তে পারে দেখছেন যে না আমাকে খুব তন্দ্রা লাগছে খুব ঝিমাতে শুরু করেছেন তাহলে এই গাফিলতির সময় সলা তাদের করবেন না হতে পারে আপনি বদ্ধ করে ফেলছেন জাল বন্ধ করে ফেলছেন আল্লাহকে আল্লাহ দিন যাবে ওয়ায়স্তাহাব আইতিরা আল কিয়ামুল কিরাআত ফায়াকরাউজুজ'আ মিনাল কুরআন আর তিয়াম দারণো এবং তেলাওয়াত দীর্ঘায়িত করবেন এক এক পারা কুরআন পড়ার চেষ্টা করবেন বা তার বেশি পড়ার চেষ্টা করবেন আপনি তাহলে 8 রাকাআত 10 রাকাআত সালাতে চেষ্টা করবেন এক এক পারা কুরআন যেতে পড়া সম্ভব হয় এটাই হচ্ছে সুন্নাল কাছাগান কেজাহর কেরাত কিরাআত আহিয়ানান উচ্চ স্বরে কেরাত রাতের সালাত যেহেতু উচ্চ স্বরে কেরাত করে হচ্ছে মুস্তাহাব কখনো সেটা করবেন আর যদি মনে মনে পরে ভূমি আছে তো মনে মনে তেল সিরি করবেন কখনো কখনো যখন দেখবেন যেটা ভালো হয় আয়াত যখন রহমতের কোন আয়াত তেলাওয়াত করছেন তখন আল্লাহর কাছে আল্লাহর রহমত কামনা করবেন আল্লাহর অনুগ্রহ কামনা করবেন ও আয়াতে আয়াত আজাবেন যখন আল্লাহর কোন আজাব শাস্তির কথা জাহান্নামের কথা আর বিভিন্ন আযাব শাস্তি দুনিয়ার আজাব শাস্তির কথা আয়াতে আসছে ইস্তা তখন আল্লাহর কাছে আশ্রয় কামনা করবেন পানা চাইবেন যখন এমন কোন আয়াতকে লাউত করবেন যে আয়াতে আল্লাহ রবুল আলমিনের তসবির কথা রয়েছে আল্লাহ রবুল আলমিনের পবিত্রতার ঘোষণা করা হয়েছে মহিমা ঘোষণা করা হয়েছে তখন আপনি তসবির পাঠ করবেন তকবীরের আয়াত আসলে আপনি তকবীর পাঠ করবেন হ্যাঁ প্রশংসা আপনি আলহামদুলিল্লাহ বলবেন

বরং উত্তম জি উত্তম হচ্ছে বেতর যেন শেষে হয় এই জন্য বলছি যে অনেকেই জিজ্ঞাসা করেন যে আমি বেতর পরে শুয়ে গেছি উঠতে পারবো না হয়তো বেতর পরে শুয়ে গেছি তারপর দেখা যে আলহামদুলিল্লাহ ঘুম ভেঙে গেছে বা আমি মনটা চেয়েছি আমি কিছু সালাদ পড়বো তো আমার জন্য কি জায়জ নয় হ্যাঁ অবশ্যই জায়জ তাহলে কি করবেন দুই ভাই রাতে বেতর চলবে আল্লাহ ইতরানা ফিলাইলা হাদিস রয়েছে সোনানি তুমি অন্য না হাদিসে যে এক রাতে দুইবার বেতন নেই তাহলে বেতন তো একবার পড়ে ফেলেছেন আপনি এই আগে তাহলে এখন দুই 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 করে পড়তে থাকুন আর সালাম ফিরে দেন জি যতটা আপনার পক্ষে সম্ভব হয় আর ইচ্ছা হয় আল্লাহ বলে আলমিন আমাদের উপকারী জ্ঞান দান করেন নে কামলে তৌফিক দান করেন ফরজ এবাদত বন্দীগীর হেফাজতের পুরোপুরি তৌফিক দান করেন সন্ন্যত ন ফলে যত্নবান হওয়ার তৌফিক দান করেন রব্বুল আমাদের আমাদেরকে দুনিয়া এবং আখেরাতে সার্বিক কল্যাণ দান করেন ইমানি কল্যাণ দান করেন পার্থিব কল্যাণ দান করেন রব্বানা আতেনাফিদ্দুনিয়া হাসান অফিল আখেরাতে হাসান আফিল আজাবান্না যেসব হাজির সাহেবগণ এসেছেন হজের জন্য আল্লাহ তাদের সহি সালামতে রাখুন সহি সালামতে ফিরিয়ে নিয়ে যান এবং তাদের হজ কবুল করুন আর যাদের হজের আন্তরিক ইচ্ছা আছে কিন্তু সম্ভব হয়নি আল্লাহ তাদের মনের সৎ নিয়ত পূরণ করুন এবং আমাদেরকে আল্লাহ রবুল্লা আলমিন বেশি বেশি হজ উমরার মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জনের তৌফিক দান করেন وصلى الله وسلم على نبينا محمد وعلى اله وصحبه اجمعين